আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আগামী চব্বিশ তারিখ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, সেই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি জানেন। এবং এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন আজকে আমি দেখিয়ে দেবো যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পরীক্ষার যে এডমিট কার্ড যে ডাউনলোড শুরু হয়ে গেছে কিভাবে ডাউনলোড করবেন। তাহলে আমরা গুগলে চলে আসলাম, এখানে আমরা লিখলাম ডিএলআরএস, তারপর কিন্তু এখানে লেখা আসছে এডমিট কার্ড। আমরা সরাসরি চলে যাবো এইখানে। এখানে আমরা চলে গেলে একটু সময় নেবে, একটু খেয়াল করবেন, আর সময় নেবে যেহেতু ফাইল ডাউনলোড হতে একটু সময় নেয়। তারপর আমরা চলে আসলাম, এখানে আমরা আজকে দেখতে পারবো যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে চব্বিশ এক দুই হাজার পঁচিশ, আর রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। তো আমরা দেখবো যে পোস্ট লিস্ট কয়টা পদের পরীক্ষা হতে যাচ্ছে। এখানে হচ্ছে আপনি সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার, কম্পিউটার, তারপর আছে ড্রাফটসম্যান, ড্রাইভার, নাজির কাম ক্যাশিয়ার। মোট কিন্তু এখানে পাঁচটা পদের পরীক্ষার কিন্তু সময় এডমিট কার্ড কিন্তু তারা ছেড়েছে। কোনটার কোনটার এখানে ছেড়েছে হলো ড্রাইভার, তারপর হলো সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার, কম্পিউটার এবং নাজির কাম ক্যাশিয়ার। তখন আমরা এখন যেহেতু এখানে চলে এসেছি, এখান থেকে আমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। উদাহরণস্বরূপ আমি একটা আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেখাই। এখন চলে গেলাম আমরা এখানে, এখানে ধরেন আমরা সিলেক্ট করলাম যে ট্রাভেল বা নাজির কাম ক্যাশিয়ার, তার মানে এখানে আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিব। ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমাদের কিন্তু এডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তার মানে আমাদের প্রথমে আমরা এখানে লেখা আছে কি, আমরা একটু খেয়াল করি যে ইউজার আইডি, ইউজার আইডি আমরা এখানে আমরা ইউজার আইডি দিব। আমাদের যেটা ইউজার, যে যার যার যেটা ইউজার আইডি সেটা কিন্তু তার দিতে হবে। আগে বলে দিই, যার যেটা ইউজার আইডি পাসওয়ার্ড কারেক্ট ভাবে দিতে হবে। আমরা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে দিলেই আমাদের কিন্তু এডমিট কার্ড বের হবে। ইউজার আইডি কিন্তু সব বড় হাতের অক্ষরে। অনেকে আমাকে বলেন যে ভাই এডমিট কার্ড তো ডাউনলোড হয় না, কারণটা কি? ইউজার আইডি পাসওয়ার্ড হলো, ইউজার আইডি হলো সব হলো বড় হাতের অক্ষর, অক্ষর বড় হাতের অক্ষর না দিলে কিন্তু আপনার কিন্তু এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন না। তার মানে আমরা আমি এখন আপনাদের এডমিট কার্ড ডাউনলোড করে দেখাবো। আমি আগেই বলে দিচ্ছি ভাই, ধারাবাহিকভাবে কিন্তু ধারাবাহিক ধারাবাহিকভাবে প্রত্যেকটা পদের পরীক্ষায় কিন্তু শুরু হয়ে গেছে। ধারাবাহিক ধাপে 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 কিন্তু সবগুলো পরীক্ষার কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর এডমিট কার্ড ডাউনলোড করবেন কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তা আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের এই পদের সাজেশন প্রয়োজন হয়, যদি অবশ্যই যোগাযোগ করবেন আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই এডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং যারা ডাউনলোড করতে পারেন নাই তারাও ডাউনলোড করে দিব তাদেরকে। আর যারা অলরেডি ডাউনলোড করে ফেলছেন তা তো ভালো কথা। এখন আমি দিয়ে দিলাম লগ আউট, চলে আসছে এডমিট কার্ড। দেখছেন, একটু খেয়াল করেন, এডমিট কার্ড কিন্তু চলে এসেছে।
এই যে পরীক্ষা নাজির কাম কেশিয়ার পদের পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন, এটার পরীক্ষা কিন্তু এই যে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ। তাই এই পদের জন্য যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে এই নাম্বারটা আমার সাথে নাম্বারটা যোগাযোগ করতে পারেন আমার সাথে। পরীক্ষা দেখতে পাচ্ছেন যে শুক্রবার আপনার চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি। তাই যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ এডমিট কার্ড ডাউনলোড না করতে পারলে অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।